Welcome to my Dilruba Eyasmin channel. আজকে আমি আপনাদের দেখাবো পারফেক্ট মোগলাই রেসিপি। আমি এমন সুন্দরভাবে মোগলাইটা তৈরি করেছি, ভিতরটা দেখুন কতটা সুন্দর। ডিম দিয়ে আমি এই মোগলাইটা খুব সহজেই বানিয়ে নিয়েছি, আপনারাও বানাতে পারবেন বাসায় খুব সহজেই মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। প্রথমে আমরা নিয়ে নেব 1 কাপ আটা অথবা ময়দা। তারপরে এখানে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব কুকিং অয়েল, অল্প একটু পরিমাণে দেব, মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মেশাতে হবে না, অথবা আপনারা ভালো করেও মেশাতে পারেন। দিয়ে দেবো হালকা পানি, আপনার কুসুম গরম পানিও দিতে পারেন অথবা ঠান্ডা নর্মাল টেম্পারেচারে থাকা পানিও ইউজ করতে পারেন। আমি নর্মাল পানি দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। আর একটু পানি লাগবে আমার। একটা খুব সুন্দর ডো বানিয়ে নেব। এখন হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, কারণ চামিচ দিয়ে পারফেক্ট মোগলাই do তৈরি করা যাবে না। খুব ভালো করে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে অ্যান্ড একেবারেই পারফেক্ট হয়েছে আমার ডো। এভাবে খুব ভালো করে মথে নিয়ে দুটো লেচি কেটে নেব। আমার এতটুকু আটার ডো দিয়ে অথবা এতটুকু ডো দিয়ে আমার দুইটার পরিমাণে মোগলাই পরোটা হবে অ্যান্ড দুটোই একটু সাইজে বড় বড় হবে। প্রথমে একটা খুব ভালো করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে, দুটোই আমি বেলে নিয়েছি। রুটি বেলে নিতে হবে একটু বড় সাইজের করে। এখন আমরা মোগলাইয়ের পুর তৈরি করতে চলে যাব। প্রথমে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি অ্যান্ড পেঁয়াজ কুচি। একটা বাটিতে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি অ্যান্ড সামান্য একটু মরিচ কুচি। এখন একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এগুলো একটু মিশিয়ে নিতে হবে। অত ভালো করে মিশাতে হবে না, মোটামুটি একটু চামচ দিয়ে মিশিয়ে নিলেই হবে। আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, হাতে টাচ করিনি। এখন আমরা একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে এই মিশ্রণে দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
হয়ে গেছে আমার মোগলাইয়ের পুর তৈরি। এখন একটা রুটি নিয়ে নিতে হবে। রুটির ভেতরে একটু একটু করে চামচ দিয়ে মোগলাইয়ের পুরটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর করে পুরটা দিয়ে এখন আমরা বটে নেব। একেবারেই নর্মালভাবে ঘরোয়াভাবে তৈরি করছি আমি। বাজারে কিন্তু এভাবেই তৈরি করে মোগলাই পরোটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বটে নিচ্ছি। এখন একটা প্যানে তেল গরম করে নিচ্ছি অ্যান্ড মোগলাইটা দিয়ে দিচ্ছি। এক পাশ দিলে, এক পাশ ভাজা হলে অন্য পাশ খুব সুন্দর করে উল্টিয়ে দিতে হবে। উল্টানোটা আমি দেখাচ্ছি, একেবারেই ইজি, দেখতেই পাচ্ছেন।